আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চুলার ঝামেলা ছাড়াই সম্পূর্ণ রোদে শুকিয়েই তেলে ডুবানো কাঁচা আমের আচার। এই আচারটা বানানোর পরে আর রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ডাইনিং টেবিল বা রুম টেম্পারেচারে রেখেই অনায়াসে এক থেকে দুই বছর খেতে পারবেন। এরকম কাঁচা আমের সুজি আচারের রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেয়া থাকবে, দয়া করে ওখান থেকে দেখে নেবেন। আর সেই সঙ্গে একটু মনে করিয়ে দিচ্ছি, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি এখানে চারটা বড় সাইজের আম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কিমা কিমা বা ডাইস কাট করে আমগুলো কেটে নিব। খোসা সহ আমগুলো কিমা বা ডাইস কাট করে কেটে নিয়েছি। এরকম পুরুত্ব রেখে আমগুলো কেটে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণ আমের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা ছাকনা বা স্টেইনারে ঢেলে আধা ঘন্টার জন্য রেখে দেব। এখন এরকম একটা ছাকনা বা স্টেইনারে ঢেলে নিচ্ছি, যার ফলে আমের কষটা পানিগুলো ঝরে যাবে। এই সময়ের মধ্যে আমি বেশ কিছু রসুন ছিলে নিয়েছি। এর মধ্যে থেকে আমি এক চা চামচ রসুন থেতো বা আধা ভাঙা করে নেব, বাকি রসুনটা গোটা গোটাই দিয়ে দেব। ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন আমের কষটা রস বা পানিগুলো বের হয়ে গেছে। এখন এরকম একটা বড় সাইজের পাত্রে আমগুলো ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনো লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া আর তিন টেবিল চামচ পরিমাণ সর্ষে তেল। আর দিয়ে দিচ্ছি কিছু গোটা রসুন। এখন দিয়ে দিচ্ছি থেতো করে নেয়া এক চা চামচ রসুন। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এরকম একটা স্টিলের প্লেটে ঢেলে আমগুলো ছড়িয়ে নিয়ে রোদ্রে শুকাতে দিব। এই আচারের জন্য আমগুলো সম্পূর্ণভাবে শুকিয়ে নিতে হবে। দুই ঘন্টা বা ছয় ঘন্টা এরকম কোনো কিছু না, একদম শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। একদিন শুকানোর পর আমগুলো দেখতে এরকম হবে। যখন এরকম হবে তখন আমগুলো উঠিয়ে নিয়ে আবারও দুই টেবিল চামচ তেল দিয়ে নিচ্ছি। এখন তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আগের মতো আমগুলো পুরো প্লেটে ছড়িয়ে নিয়ে রোদ্রে শুকাতে দিব। এই আমগুলো শুকাতে আমার দুই দিন সময় লেগেছে। দেখতেই পাচ্ছেন আমগুলো সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে আর রসুনগুলো শুকিয়ে লালচে বা বাদামি কালার হয়ে গেছে। এই আচারটা খেতে অনেকটাই চিটকে চিটকে লাগবে আর চিটকে জন্য আচারটা চিবোতে অনেক বেশি টেস্টি বা মজা লাগে। চুইনগাম মুখে দিয়ে চিবোলে বেশ কিছুটা সময় চুইনগামের খুব সুন্দর একটা ফ্লেভার এবং টেস্ট আমরা পেয়ে থাকি। এই আচারটাও ঠিক তেমনই।
বেশ কিছুটা সময় চিবিয়ে খেতে খুবই মজা লাগে। এখন আমগুলো এভাবে করে উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আচারের স্পেশাল মশলা। মশলাটা যদি হয় স্পেশাল, নিশ্চয়ই আচারও হবে স্পেশাল। আর এই স্পেশাল আচারের মশলা তৈরির লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, দয়া করে ওখান থেকে দেখে নেবেন। মশলা খুব ভালোভাবে আমের সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা কাচের বয়াম বা জারে তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষা তেল। এই আচারে সম্পূর্ণ কাঁচা তেলটাই ব্যবহার করতে হবে, কোনো রকম জাল বা গরম করে নেওয়া যাবে না। আমি সুজি আচারেও এই কাঁচা তেলটাই ব্যবহার করেছি। তেলের পরিমাণ এমনভাবে দিতে হবে যেন আমগুলো তেলের মধ্যে একদম ডুবে থাকে। ডুবে যাওয়ার পরেও তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এক থেকে দেড় মাসের মধ্যে আমগুলো বেশ কিছুটা ফুলে উঠবে। যেহেতু কাঁচা আমের সিজনটা চলে যাবে, তাই আমি ওই সময় পর্যন্ত অপেক্ষা না করে এখনই ভিডিওটি আপলোড করে দিলাম। এখন একটা চামচের সাহায্যে আমগুলো তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, তো আমার আচারও বানানো হয়ে গেছে। এখন এই আচারটা এক মাস পরে থেকে খাওয়া শুরু করলে অনেক বেশি টেস্টি আর মজার হবে। এখনও খেতে পারবেন, তবে আমি সাজেস্ট করব এখন না খাওয়ার জন্য। তাই কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই ঝটপট আচারটি বানিয়ে রাখুন। এই আচারটা যে কোনো ধরনের ভর্তা, ডাল, খিচুড়ি, সবজি, মুড়ি মাখা, বুট মাখা, যে কোনো কিছুর সঙ্গে খেতেই বেশ দারুণ লাগে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।